হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি। তে আশা করি আপনারা ভালোই আছেন। তে দেখুন যে আমরা অলরেডি কামে এলাম, তাঙ্গ কামের টাইম হয়ে গেছে গা। আমরা ভাত টাত খেয়ে যে কামে দৌড়মু এখন। আমরা এই যে পুষ দেখতেছেন, যে পুষ বান্ধুম, পুষ বান্ধা আমরা পুষ টুস ঢালাই করুম। পুষ টুস ঢালাই করার পরে তারপর দাঙ্গ এই যে মাটি দেখতেছেন, এই যে পাশে মাটি দেনাকবো। মাটি সাটি দেওয়ার পরে টাইম হলো, ছুটির টাইম হলো 5টা, 8টা থেকে 5টা পর্যন্ত আমরা কাম করি। তাঙ্গ মিস্ত্রি সব ওই যে উপরে কাম করতেছে, রিং বানাইতেছে। তা আমরা এই যে রিং, এই যে দেখতেছেন আমার পাশে ওই যে পোস্টের মধ্যে রিং আছে, তোমরা রিং বান্ধব লাগবো। বান্ধার পরে ফর্মা ফিটিং করুম, ফর্মা টর্মা ফিটিং করে তারপরে ঢালাই আরম্ভ হবো। তো আপনারা দেখুন, তাঙ্গ কাম তেং নাই, দেরা কোনো কাম নাই, ঢালাই মারা কাম করা তেং নাই, মশলার কাম বর্তমান আঙ্গ দেরা কোনো কাম নাই। তো এই যে আমার পাঁচ মরা দেখতেছেন, এই যে খুব খুব দেখতেছেন, তেংনা খুবই খুবই মাটি দেনা যে মাটি দেখতেছেন, তেংনা আমরা মাটি ছাড়ি খুবই খুবই বড় ভরার পরে ঢালাই হবো। তা আপনারা দেখুন, তো এই যে ওই যে দেখতেছেন, ওই যে ফর্মা ফিট করে থইছি, তো না ফর্মা এই যে পোস্টের মধ্যে লাগাই তারপর আমরা ঢালাই আরম্ভ করে দিই। আপনারা দেখুন, এই যে ফর্মা, ওই যে ফর্মা দেখতেছেন, তো ফর্মা আমরা ফিট করে লাগামু দেখতেছেন। আর ওই যে দেখুন, ওই যে উপরে মানুষ দেখা গেছে, তো আমরা থাকি কোন থেকে, আমরা তো নিচে কাম করি, পাহাড়ের উপরে আমরা থাকি। এই যে দেখুন, এই যে পাহাড়, লাল মাটি। ভাই বৃষ্টি এলে লাল মাটিতে কোনো কাম করে হারি না, কারণ একবারে ভিজে একদম ইয়ে জায়গা। আজকে কোনো বৃষ্টি আসে নাই, আশা করি বৃষ্টি না হয় ভালো, কারণ বৃষ্টি এলে আঙ্গো কামের বহুত ক্ষতি হয়। আশা করি কাম জানি করবার দেয়, আপনারা দেখ পান, আপনাকে ভালো ভালো ভিডিও দেখামু আশা করলাম। আপনারা দেখতে থাকুন। এই যে আঙ্গো ঢালাই মেশিনটা আপনার করে দেখায়, এই যে আঙ্গো ঢালাই মেশিন কোনটাতে আমরা ঢালাই মারি, আঙ্গো ঢালাই মেশিনটা আপনাকে দেখায়।
এই যে এটা হলো ঢালাই মেশিন, এই যে এটাতে আমরা ঢালাই মারি। আর ওই যে পাশে ওই যে বালু, ওই যে গিট্টি, আপনার গিট্টি দেখতেছেন। আর এই যে এটা হলো পানির ড্রাম, এই যে এটার মধ্যে পানি সানি ভরে থুই আমরা। আর দেখতেছেন পাহাড়, একদম কলার পাহাড়। আমরা পাহাড়ের মধ্যে থাকি। তা আমরা আছি বর্তমানে মেঘালয়, মেঘালয় আমরা কাম করতেছি। এই যে দেখতেছেন চারিও সাইডে দেখুন, মানে একদম পাহাড়, গাছ গাছালি বোঝাই। দেখতে থাকুন। তাঙ্গ কামের টাইম হয়ে গেছে, এখন আমরা রাহি।